দেখতে পারতেছেন কত চিল্লাচিল্লি করে সবাই মাছ ধরতেছে। আজকে আপনাদেরকে দেখাই আঙ্গুর বিলের মধ্যে সনাতন এবং আধুনিক পদ্ধতিতে কিভাবে পানি হিচা মাছ মারে। আপনারা আমার ভিডিওটা অবশ্যই শেয়ার দিবেন, দেখবেন। আপনারা কে লিয়ে দেখেন না জানি না কি অপরাধ করছি।
ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমরা ঈদের ছুটিতে প্রায় সবাই এখন বাড়িতে। এখন এখানে বিলে সেই মান্দা দেখাইছিলাম, ওই মান্দার মধ্যে মাছ মারতেছে। এখন আমরা সেই দৃশ্য দেখাবো, আসুন আমার সাথে। আমরা এখানে বসে সুন্দর বাতাস খাচ্ছি, দেখতেই পাচ্ছেন আমার ভাই বাতি যারা আছে, আসেন আমার সাথে, আসুন আমার সাথে, দেখাচ্ছি আপনাদেরকে পরিবেশ। অসম্ভব সুন্দর একটা পরিবেশ বিরাজ করতেছে, দেখতেই পাচ্ছেন। পানি কতদূর জানি শুকাইছে জানি না এখনো। ওই সাইডে দেখায় দাও, ওই জায়গায় মান্দা শিখতেছে। পানি এখনো মোটামুটি শুকাইছে। পানি কত শুকাইছে?
আয়া পড়ছি বিলের মধ্যে, দেখতে পারতেছেন মেশিন দিয়া মাছ পানি হিচতেছে। পানি হিসা প্রায় শেষ। আসলে এই ধরনের খাদে এবং বিলের মধ্যে অনেক মাছ আগে পাওয়া যেত, যা বলার মতো নাই। আমগো দেখতে পাচ্ছেন কামরুল ভাই হাত উঠাইছে। কামরুল ভাই এদিক দিয়ে হইছে হাবিদুল্লাহ ভাই মাছ মারতেছে। সে মাছ ধরার পোকা, সে মাছ ধরা এত পছন্দ করে। আর দেখতেছেন ফারুক ভাই শিং মাছ ধরতেছে। ফারুক ভাই এই বয়সে অনেক মাছ ধরতে পারে। সবাই মিললে আসলে মাছ ধরার একটা মজাই আলাদা। কিন্তু দুঃখের বিষয় কি জানুন, এখন আর আগের মতো বিলে মাছ নাই, কারণ পানি হয় না, বন্যাও হয় না। কি একটা অবস্থা যা আসলে আপনাদের বইলা বোঝানো যাবে না। আর এখন আধুনিক পদ্ধতির কিছু এমন পদ্ধতির জাল আইছে যা কি কইয়াম, সব মাছ ওই জালে আটকায় যায়, এমনকি বাচ্চা পর্যন্ত আটকায় যায়। এলি কই দেখতেছেন এখন উড়ি দিয়া পানি হিসতেছে। আর এখন আর এই পদ্ধতি এখন আর দেখা যায় না, খুবই কম, সবাই মেশিন দিয়া পানি হিসে। এই মান্দাটা হিসতেছে উড়ি দিয়া পানি হিচা, তারপরে এখানে মাছ আরো ধরতেছে সবাই মিল্লা মিশা। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন, আপনারা কমেন্ট করে মতামত দিবেন। এদের মধ্যে দেখবেন একটা বড় মাছ বাইরে হইব, দেখবেন কিভাবে চিল্লাচিল্লি করে সবাই মাছটা ধরে। এরকম আগে ছোটবেলায় ধরতাম। দেখছেন কিরকম আনন্দ করে সবাই বিলের মধ্যে। এরকম ভাই আসলে সবাই মাছ মারে। আপনাদের এলাকায় কি এরকম ধরে নাকি জানাইবেন। অসম্ভব সুন্দর একটা বিল আমাদের ডেলহি বিল। আমাদের বিলের নামটাই হচ্ছে ডেলহি। মলা ডেলা ভরপুর থাকতো, কিন্তু এখন মলা তো দূরের কথা, কিছুই পাওয়া যায় না। এটাই আসলে আপনাদেরকে জানানো দেখানোর জন্য এই ভিডিওটা বানানো। অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন। জানি না কি লিগে আপনারা ভিডিও দেখেনও না, শেয়ারও দেন না, কি লিগে কি অপরাধ করছে আল্লাহ জানে। ভিডিওটা দেখেই না, জানি না একজন আরেকজনের কি উন্নতি চায় না নাকি। যাই হোক, আপনারা এতক্ষণ ভিডিওটা দেখছেন, এতে আমি অনেক খুশি। ভিডিওটা একটা শেয়ার দিয়ে যাবেন অবশ্যই, ভালো লাগলে একটা সুন্দর কমেন্ট করবেন গঠনমূলক। বাচ্চারা সুন্দর করে মাছ ধরতেছে, ভালো থাকবেন।